মোবাইল 8/8/2023-এ durgapur বাজারে হ্যাঁ, 23 সালে, তো 1.5 বছর আগে।
23 সালে।
সবার আগে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই এডিপিসিকে এবং আপনাদের এই হার্ডওয়ার্ক এবং আপনাদের ব্যাকে যারা আছেন তাদের সবার সাপোর্টে। একটা ছোট্ট বাচ্চার যেমন কোনো জিনিস হারিয়ে গেলে তারপরে পেয়ে আনন্দ হয়, সেটা হয়তো 2 বছর, হয়তো 1.5 বছর, কিন্তু একটা জিনিস ফিরে পাওয়া তার আনন্দই আলাদা। আমরা তার বদলে অনেক কিনে নিতে পারছি, সেটা হয়তো বিশাল কিছু ব্যাপার না, কিনে নিতে পারছি কারণ দরকার, আমাদের অপরিহার্য। যেমন স্যার বললেন, এটা আমাদের পার্ট অফ লাইফ হয়ে গেছে।
চাইছি যে আজকে যে মোবাইল আপনি যেটা হারিয়েছিল, কীভাবে হারিয়েছিল সেটা যদি বলেন, এবং আজকে যে আপনি ফিরে পাচ্ছেন সেটা কেমন লাগছে, তার অনুভূতি আপনি শেয়ার করুন, তাহলে আমরা আনন্দিত হব।
দীর্ঘ 5 মাস আগে আমার বাড়ির থেকে জানলার ফাঁক দিয়ে মোবাইলটি পাওয়া যায়, আজ 5 মাস আগে। তো 5 মাস আগে হারিয়ে যাওয়া সম্পত্তি ফিরে পাওয়ার অনুভূতিটাই আলাদা। এর জন্য কোকওভেন থানার অফিসারদের কাছে আমি কৃতজ্ঞ এবং সমস্ত যারা।